প্রিয় শিক্ষার্থীরা, আজ একটা নতুন টপিকস নিয়ে আসলাম। কিছু অনুপাত দেওয়া থাকলে তাদেরকে আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করব। দুই is to তিন এবং চার সাত দুটো অনুপাত দেওয়া আছে কি আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করব। খুব সহজে আমরা এটা করতে পারি, একেবারে সহজ অঙ্ক। অনুপাতে কি করবো আমরা? মিশ্র অনুপাতে প্রকাশ করতে গেলে অনুপাতগুলোর প্রথম পদগুলো গুণ করব is to দ্বিতীয় পদগুলো গুণ করব, একেবারে সহজ। এর প্রথম পদ দুই, এর প্রথম পদ চার গুণ করেছি, is to এর দ্বিতীয় পদ তিন, এর দ্বিতীয় পদ সাত গুণ করেছি, তাহলে চার দুগুণই আট হলো, তিন সাথে একুশ হলো। তো এটা আমরা দুটো অনুপাত নিই, এবার আমরা তিনটে অনুপাত নিছি, এইটা তিনটে অনুপাতকে আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করব। তো একেবারে তো সহজ, প্রত্যেকটা অনুপাতের প্রথম পদগুলো গুণ করব is to প্রত্যেকটা অনুপাতের দ্বিতীয় পদগুলো গুণ করব। তাহলে আমাদের এ জায়গায় প্রথম পদ এক, এ জায়গায় প্রথম পদ চার, এ জায়গায় প্রথম পদ ছয়, তাহলে এক গুণ চার গুণ ছয় is to এবার কি করব দ্বিতীয় পদগুলো, এইটা দুই হচ্ছে দ্বিতীয় পদ, তিন হচ্ছে দ্বিতীয় পদ আর সাত হচ্ছে দ্বিতীয় পদ গুণ করেছি। তাহলে এ জায়গায় এক গুণ চার গুণ ছয় হয়েছে চব্বিশ is to দুই গুণ তিন গুণ সাত করলে হয়েছে বিয়াল্লিশ। তো এভাবে আমরা খুব সহজে অনুপাত দেওয়া থাকলে অনুপাতগুলোকে নিয়ে আমরা মিশ্র ভঙ্গ অনুপাতে প্রকাশ করতে পারি। তো শিক্ষার্থীরা, তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকলো বা বাড়িতে প্র্যাকটিস করার জন্য আমরা কিছু অঙ্ক দিয়েছি, এই তিনটে অঙ্ক দিয়েছি, এই তিনটে অঙ্ক তোমরা মিশ্র অনুপাতে প্রকাশ করবে। তো আশা করি তোমরা এগুলো অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। তো আবারও আর একবার বলি, খুব সহজে আমরা অনুপাতকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে পারি। অনুপাতগুলোর প্রত্যেকটা অনুপাতের প্রথম পদগুলো গুণ করব is to প্রত্যেকটা অনুপাতের দ্বিতীয় পদগুলো গুণ করব। এটা হচ্ছে অনুপাতগুলোকে নিয়ে মিশ্র অনুপাতে প্রকাশ করার নিয়ম। তো সবাইকে অনেক ধন্যবাদ।